হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি রঙে হেয়ার ক্যাটালগের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। আমি তিনটি কালার ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর খুলে দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমি শোরুমের ডিটেলস এবং আমরা পাইকারিতেও সেল করি, সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে আগে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। একেবারে নতুন ডিজাইন যারা চুজ করে থাকেন, এক নতুন ডিজাইনের জন্য আশায় থাকেন, তারা অবভিয়াসলি এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এত চমৎকার ড্রেস এই দামে কিন্তু সবসময় পাবেন না। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে এবং যে কালার কম্বিনেশনটা আছে এটা কিন্তু দেখার মতো। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ কটনের ভিতরে পাচ্ছেন, এগুলো হচ্ছে সফট কটনের ভিতরে। আর এটার কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জাস্ট have a look. আর কালারটাও দেখেন, একেবারেই মনের মতো একটি কালার পাচ্ছেন। তো কামিজের ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিমিলার থাকবে এবং যে হাতার কাপড়টা আছে এটা হচ্ছে ব্যাকের প্যানেলে থাকবে। অ্যান্ড হাতার জন্য কিন্তু সুন্দর একটি কাজ আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে আপনার এই কাজগুলো করা আছে। হেভি একটি স্টিচের ওয়ার্ক আপনারা পাচ্ছেন। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যে তিনটি কালার দেখাবো দেখতে পাচ্ছেন অলিভ এবং সি গ্রিন, প্রত্যেকটি কালারে এতটাই দারুণ, মানে চোখে লেগে থাকার মতো। তো এটা হবে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর, দুটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ একেবারেই নিখুঁত, এখানে একটি ফিনিশিং পেয়ে যাবেন। তো যে কালার আছে আমি কালার দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আমি সেকেন্ড কালারটা দেখিয়ে দেন প্রাইসটা বলে দিব। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, কালারটাও মাশাআল্লাহ একদম চোখে লেগে থাকার মতো। সো কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাগুলো কিন্তু একদমই সুতির ভিতরে আপনারা পাচ্ছেন। আর এই সুতির যে প্যাটার্নটা আছে সুতির ভিতরে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আসে, আপনারা জানেন। তো আজকের যে ভ্যারিয়েন্টটা আপনাদেরকে দেখাচ্ছে এগুলো হচ্ছে পাতলা সুতি যেটা আছে, তবে এগুলোর নিচে আপনাদেরকে ইনার পরতে হবে না, হ্যাঁ আপনারা ইনার ছাড়াই পরতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা পার্টে কিন্তু ধরে আছি। বেসিক্যালি এগুলো হচ্ছে যারা একটু কমফোর্টনেস খুঁজে থাকেন তাদের জন্য খুবই স্পেশাল হবে এই কাপড়গুলি। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। দেখেন অলিভ কালারটা এত দারুণ, 1300 টাকা দিয়ে এত সুন্দর ড্রেস আসলেই অসম্ভব।
যারা পছন্দ করেছেন অবশ্যই সাথে সাথে অর্ডারটা করে ফেলবেন, কারণ হচ্ছে এই ড্রেস কবে কতক্ষণে যে শেষ হয়ে যাবে নিজেরাও জানি না। এত দারুণ ড্রেস এত কম দামে অবিশ্বাস্য একটি প্রাইজে আপনাদেরকে দিচ্ছি, মাত্র 1300 টাকাতে পাকিস্তানি প্রিমিয়াম রঙে হায়া ক্যাটালগের একেবারে আপডেট ডিজাইনের, এগুলো পার্টি ওয়্যার কালেকশনে বলতে পারেন। এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ একদম চোখে লেগে থাকার মতো। সো অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।